হ্যালো ভিউয়ার্স, আমি সুপ্রিয়। আমার চ্যানেল I নিয়ে আবার আমি আপনাদের কাছে। এবার আমার অন্যরকম ভাবনায় থাকছে দুটি বিশেষ 14ই ফেব্রুয়ারি। মাঠ ভরা সর্ষে ফুল, আমের মুকুল বসন্তের আগমন বার্তা বয়ে আনে। আর বসন্ত মানেই চারিদিকে রঙের সমারোহ, ফুলের বাহার। এরই মাঝে 14ই ফেব্রুয়ারি প্রেমিক প্রেমিকা দিবস বা ভ্যালেন্টাইন্স ডে। আমি আপনাদের এমন দুটি ভ্যালেন্টাইন্স ডে বা 14ই ফেব্রুয়ারির কথা জানাবো, যে দুটি একেবারেই অন্যরকম এবং বিশেষ তাৎপর্যপূর্ণ। প্রথমে আসি 2024 সালের 14ই ফেব্রুয়ারিতে। ওই দিন ভ্যালেন্টাইন্স ডের পাশাপাশি ছিল সরস্বতী পুজো, যা বাঙালির ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পরিচিত। বাংলা এবং ইংরাজি প্রেমিক প্রেমিকা দিবস এই সালে যেন মিলেমিশে এক হয়ে গেছে। এবারে আসা যাক 2026 সালের 14ই ফেব্রুয়ারিতে। এই ভ্যালেন্টাইন্স ডের পরদিন 15ই ফেব্রুয়ারিতে রয়েছে শিব চতুর্দশী। বাঙালি মেয়েদের ভালো স্বামী পাবার আকাঙ্ক্ষায় বাবা মহাদেবের মাথায় জল ঢালার দিন এই 15ই ফেব্রুয়ারি। অর্থাৎ প্রেমিকের সাথে 14ই ফেব্রুয়ারি কাটিয়ে তাকে স্বামী হিসেবে পাওয়ার মনস্কামনায় শিব চতুর্দশী পালন 15ই ফেব্রুয়ারিতে, অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডের পরদিন। বেশ তাৎপর্যপূর্ণ, তাই নয় কি? আমার ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন প্লিজ। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল বাটনটিকে অন করে রাখার অনুরোধ রইল, যাতে আমার ভিডিওগুলি সবার আগে পৌঁছে যায় আপনার মোবাইলে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন চ্যানেল I, অন্যরকম ভাবনা।